বগুড়া শাহজাহানপুর, এই যে পার্শ্ববর্তী পারফেকুর গ্রামে, আপনারা শুনেছেন কিনা আমি জানি না, একটা লোক সে নিজের কবর নিজেই খনন করেছে, মমতাজউদ্দিন সর্দার।
এই যে পার্শ্ববর্তী পারফেকুর গ্রামে, আপনারা শুনেছেন কিনা আমি জানি না, একটা লোক সে নিজের কবর নিজেই খনন করেছে, মুমতাজউদ্দিন সর্দার।
তামাম পৃথিবীতে বাংলাদেশ সহ সব দিকে টেনে হইচই।
তামাম পৃথিবীতে বাংলাদেশ সব দিকে জানে হইচই।
একজন ব্যক্তি এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, সে তার নিজের কবরকে খনন করেছে,
একজন ব্যক্তি এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, সে তার নিজের কবরকে খনন করেছে,
কবরের প্রস্তুতি গ্রহণ করতেছে, তো কোরআন সুন্নাহ বোঝে নাই।
কোরআন সুন্নাহ বোঝে নাই।
মৃত্যুর প্রস্তুতি, কবরের প্রস্তুতি কবর খুঁড়ে নেওয়ার মধ্যে নয়, বরং কবরে যাওয়ার আগে আল্লাহ এবং রসুলের বিধান মতো জীবন গঠন করার নাম হলো কবরের প্রস্তুতি।
মৃত্যুর প্রস্তুতি, কবরের প্রস্তুতি কবর খুঁড়ে নেওয়ার মধ্যে নয়, বরং কবরে যাওয়ার আগে আল্লাহ এবং রসুলের বিধান মতো জীবন গঠন করার নাম হলো কবরের প্রস্তুতি।
কথা বলেন। সম্মানিত উপস্থিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন, যত মাখলুক রয়েছেন এই পৃথিবীর সফরের আমাদের একদিন সমাপ্তি হবে।
সম্মানিত উপস্থিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন, যত মাখলুক রয়েছেন এই পৃথিবীর সফরের আমাদের একদিন সমাপ্তি হবে।
এই পৃথিবী থেকে আমরা একদিন বিদায় নিয়ে চলে যাব।
এই পৃথিবী থেকে আমরা একদিন বিদায় নিয়ে চলে যাব।
সকলে একটু চিৎকার করে বলেন তো দেখি, আমরা পৃথিবীতে এসেছি যাওয়ার জন্য না থাকার জন্য?
সকলে একটু চিৎকার করে বলেন তো দেখি, আমরা পৃথিবীতে এসেছি যাওয়ার জন্য না থাকার জন্য?
আর এই পৃথিবীটা হচ্ছেন,
আর এই পৃথিবীটা হচ্ছে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াটা হলো আখিরাতের জন্য শস্য ক্ষেত স্বরূপ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই দুনিয়াটা হলো আখিরাতের জন্য শস্য ক্ষেত স্বরূপ।
যে কোনো রকম আমরা জমিতে ফসল চাষ করি, ধান লাগাই, বেগুন লাগাই, মরিচ লাগাই, যথার্থভাবে যদি চাষাবাদ করা হয়, পরিচর্যা করা হয়, তাহলে তিন মাস পরে ছয় মাস পরে সেই ফসল আমরা ঘরে পাই।
যে কোনো রকম আমরা জমিতে ফসল চাষ করি, ধান লাগাই, বেগুন লাগাই, মরিচ লাগাই, যথার্থভাবে যদি চাষাবাদ করা হয়, পরিচর্যা করা হয়, তাহলে তিন মাস পরে ছয় মাস পরে সেই ফসল আমরা ঘরে পাই।
একই রকমভাবে এই দুনিয়া আখিরাতের শস্য ক্ষেত, কারণ আখিরাতের কামিয়াবি হাসিল করতে গেলে এই দুনিয়ায় আমাদেরকে সেটা অর্জন করতে হবে।
একই রকম ভাবে এই দুনিয়া আখিরাতের শস্যক্ষেত, কারণ আখিরাতের কামিয়াবি হাসিল করতে গেলে এই দুনিয়ায় আমাদেরকে সেটা অর্জন করতে হবে।
এই দুনিয়ায় যদি আমরা কোরআন সুন্নাহ মতো জীবন চালাতে পারি, আখিরাতের জন্য আমূল কাজ করতে পারি, তাহলে যেরকম আমরা ছয় মাস কষ্ট করলে ঘরে ফসল আসে, একই রকমভাবে এই দুনিয়ায় যদি আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা রসুলের বিধান মেনে চলি, তাহলে তার ফলটা কোথায় পাওয়া যাবে?
এই দুনিয়ায় যদি আমরা কোরআন সুন্নাহ মতো জীবন চালাতে পারি, আখিরাতের জন্য আমল কাজ করতে পারি, তাহলে যেরকম আমরা ছয় মাস কষ্ট করলে ঘরে ফসল আসে, একই রকম ভাবে এই দুনিয়ায় যদি আল্লাহ প্রদত্ত জীবন ব্যবস্থা রসুলের বিধান মেনে চলি, তাহলে তার ফলটা কোথায় পাওয়া যাবে?
আখিরাত।
আখিরাত।
এজন্য সে আখিরাতের প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে,
এজন্য সে আখিরাতের প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে,
কবরের প্রস্তুতি আমার গ্রহণ করতে হবে।
কবরের প্রস্তুতি আমার গ্রহণ করতে হবে।
হযরত আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত আমাদের কাছে আসার আগে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আসার আগে আমাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে।
আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদের জীবন এবং মৃতকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য।
আল্লাহ তাআলা বলতেছেন, আমি তোমাদের জীবন এবং মৃতকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য।
কি পরীক্ষা? আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
কি পরীক্ষা? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি একটু পরীক্ষা করে দেখতে চাই কারা কারা ভালো আমল করে কবরে আসতে পারে।
আমি একটু পরীক্ষা করে দেখতে চাই কারা কারা ভালো আমল করে কবরে আসতে পারে।
সুবহানাল্লাহ কোন। তাহলে আমাদের এই জীবন এবং মৃত্যু আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন পরীক্ষা করার জন্য।
তাহলে আমাদের এই জীবন এবং মৃত্যু আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন পরীক্ষা করার জন্য।
পরীক্ষাটা কি?
পরীক্ষাটা কি?
কারা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় ভালো আমল করতে পারে।
কারা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় ভালো আমল করতে
আমুল মানে কি?
আমুল মানে কি?
কাজ। জোরে বলেন, আমুল মানে কি?
কাজ। জোরে বলেন, আমুল মানে কি?
আমরা যেটাকে বাংলায় বলি ক্রিয়া কর্ম, এটাতে আরবিতে আমুল বলা হয়।
আমরা যেটাকে বাংলায় বলি ক্রিয়া কর্ম, এটাকে আরবিতে আমুল বলা হয়।
আমুল মানে শুধু আমরা বুঝি নামাজ পড়া, জিকির করা, কোরআন তিলাওয়াত করা, কিন্তু আসলে তা না।
আমুল মানে শুধু আমরা বুঝি নামাজ পড়া, জিকির করা, কোরআন তিলাওয়াত করা, কিন্তু আসলে তা না।
আমুলের সঠিক ব্যাখ্যা হলো আল্লাহ এবং রসুলের প্রত্যেকটি বিধান মেনে চলার নাম হলো আমুল।
আমুলের সঠিক ব্যাখ্যা হলো আল্লাহ এবং রসুলের প্রত্যেকটি বিধান মেনে চলার নাম হলো আমুল।
আল্লাহ এবং রসুলের প্রতিটি হুকুম সুন্নাত তরিকা মেনে চলার নাম কি?
আল্লাহ এবং রসুলের প্রতিটি হুকুম সুন্নাত তরিকা মেনে চলার নাম কি?
তাহলে এই দুনিয়ায় যারা আল্লাহ এবং রসুলের বিধান মতো জীবনযাপন করবেন, আল্লাহ এবং রসুলের বিধানগুলো মেনে চলবেন, তাদের জন্যই কবরে সুসংবাদ।
তাহলে এই দুনিয়ায় যারা আল্লাহ এবং রসুলের বিধান মতো জীবনযাপন করবেন, আল্লাহ এবং রসুলের বিধানগুলো মেনে চলবেন, তাদের জন্যই কবরের সুসংবাদ।
আর যারা এটা মেনে চলবে না, তাদের আমুল হলো না, তারা পরীক্ষায় পাশ করতে পারলো না।
আর যারা এটা মেনে চলবে না তাদের আমল হলো না, তারা পরীক্ষায় পাশ করতে পারলো না।
তার মানে বোঝা যায় কবরের জগতে তারা পাশ করবে না ফেল করবে?
তার মানে বোঝা যায় কবরের জগতে তারা পাশ করবে না।
আর একটু জোরে বলেন।
বলেন,
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
পবিত্র কোরআনুল কারীমের সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে সাবধান করে বলে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করলাম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য হায়াত দান করলাম, মউত দান করলাম।
পবিত্র কোরআনুল কারীমের সূরা মুলকের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে সাবধান করে বলে দিলেন, হে পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জীবন এবং মৃত্যুকে সৃষ্টি করলাম, তোমাদেরকে পরীক্ষা করার জন্য হায়াত দান করলাম, দান করলাম।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি তোমাদের জীবন দিলাম, আমি তোমাদের মৃত্যু দান করলাম।
আমি তোমাদের জীবন দিলাম, আমি দান করলাম।
আমি পরীক্ষা করে দেখতে চাই কারা কারা ভালো আমল করে কবরে আসতে পারে, কাদের জীবন জিন্দেগিটা আমল দ্বারা পরিপূর্ণ হয়।
আমি পরীক্ষা করে দেখতে চাই কারা কারা ভালো আমল করে কবরে আসতে পারে, কাদের জীবন জিন্দেগিটা আমল দ্বারা হয়।
তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিলেন, মৃত্যু দিলেন, পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করতে চান।
তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা আমাদেরকে জীবন দিলেন, মৃত্যু দিলেন, পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে যাচাই বাছাই করতে চান।
এই দুনিয়ার ভেতরে আল্লাহ এবং রসুলের বিধানগুলো কারা কারা পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে পারে,
এই দুনিয়ার ভেতরে আল্লাহ এবং রসুলের বিধানগুলো কারা পুঙ্খানুপুঙ্খভাবে চলতে পারে।
আল্লাহ তাআলা এটা দেখতে চান যে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ এবং রসুলের বিধানগুলো কারা কারা মেনে চলে আর কারা কারা মেনে না চলে।
আল্লাহ তাআলা এটা দেখতে চান যে দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ এবং রসুলের বিধানগুলো কারা কারা মেনে চলে আর কারা কারা মেনে না চলে।
তাহলে কবরে যাওয়ার আগে আমাদের আমল করতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে।
তাহলে কবরে যাওয়ার আগে আমাদের আমল করতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে।
এখন কবরের প্রস্তুতি মানে কি?
এখন প্রস্তুতি মানে কি?
আল্লাহ রসুলের বিধান মেনে চলা নাকি নিজের কবর নিজেই ঘুরে রাখা?
আল্লাহ রসুলের বিধান মেনে চলা নাকি নিজের কবর নিজে ঘুরে রাখা?
আমার কথা কি বোঝেন নাই?
আমার কথা কি বোঝেন নাই?
আমাদের এই বগুড়া শাহজাহানপুর, এই যে পার্শ্ববর্তী পারফেকুর গ্রামে, আপনারা শুনেছেন কিনা আমি জানি না, একটা লোক সে নিজের কবর নিজেই খনন করেছে, মমতাজউদ্দিন সর্দার।
আমাদের এই বগুড়া শাহজাহানপুর, এই যে পার্শ্ববর্তী পারফেকুর গ্রামে, আপনারা শুনেছেন কিনা আমি জানি না, একটা লোক সে নিজের কবর নিজেই খনন করেছে, মুমতাজউদ্দিন সর্দার।
তামাম পৃথিবীতে বাংলাদেশ সহ সব দিকে টেনে হইচই।
তামাম পৃথিবীতে বাংলাদেশ সহ সব দিকে জানে হইচই।
একজন ব্যক্তি এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, সে তার নিজের কবরকে খনন করেছে।
একজন ব্যক্তি এখন পর্যন্ত মৃত্যুবরণ করে নাই, সে তার নিজের কবরকে খনন করেছে।
কবরের প্রস্তুতি গ্রহণ করতেছে তো কোরআন সুন্নাহ বোঝে নাই।
শূন্য বোঝে নাই।
মৃত্যুর প্রস্তুতি, কবরের প্রস্তুতি কবর খুঁড়ে নেওয়ার মধ্যে নয়, বরং কবরে যাওয়ার আগে আল্লাহ এবং রসুলের বিধান মতো জীবন গঠন করার নাম হলো কবরের প্রস্তুতি।
কবরের প্রস্তুতি।
কথা বলেন, আরো প্রস্তুতি গ্রহণ করতেছে কবর খুঁড়ে রেখে।
কবর ঘুরে রেখে দৃষ্টিকোণ কি?
শরীয়তের দৃষ্টিকোণ কি? একজন জীবিত ব্যক্তি কি তার নিজের কবর নিজে খুঁড়ে রেখে যেতে পারবে?
যেতে পারবে?
শরীয়তের বিধান কি আমাদের পরিষ্কার হওয়া উচিত?
পরিষ্কার হওয়া উচিত।
ইসলামী শরীয়ত আমাদের যতটুকু গণ্ডি দিয়েছেন, একজন ব্যক্তি সর্বোচ্চ তার জায়গা সিলেক্ট করে তার উত্তর সুরীদেরকে ওসিয়াত করে যেতে পারেন, আমি যদি মৃত্যু বরণ করি অমুক জায়গায় আমাকে কবর দেবে, অমুক জায়গায় আমাকে কবর দেবে, এটা তিনি ওসিয়ত করতে পারেন শরীয়তের বিধান।
আমাকে কবর দেবে, শরীয়তের বিধান
কিন্তু নিজের কবর তিনি নিজে খনন করতে পারেন না।
করতে পারেন না।
তার কারণ কি?
তার কারণ
তার মৃত্যুটা কখন হবে এটা একমাত্র জানে কে?
কে?
আরো জোরে বলেন। এখন আপনি আজকে যে কবর খনন করলেন, আজকে আপনি মৃত্যুবরণ করবেন, আগামীকালকে মৃত্যুবরণ করবেন, এর কি কোনো গ্যারান্টি আছে?
গ্যারান্টি আছে?
গ্যারান্টি নাই। তাহলে আপনি কেন কবর খুঁড়ে রাখবেন?
কবর খুলে রাখবেন।
আবার দুই নম্বর উত্তর হলো, কখন কার মৃত্যু হবে কেউ জানে না। আপনি বগুড়া শাহজাহানপুর পার্কে ঘুরে কবর খুঁড়তেছেন, আপনার মৃত্যু হয়তো বা চট্টগ্রাম ঢাকায় লেখা আছে, আপনি এই জায়গায় কবর খুললেন, আপনার মৃত্যু হয়তো বা মক্কা মদিনায় লেখা আছে, দশ বছর পরে হজ করতে যেয়ে মারা যাবেন, তখন আপনার কবরের কি হবে? কথা বলেন না কেন? শরীয়ত কি হাসি ঠাট্টা তামাশা করার জিনিস?
তামাশা করার জিনিস আপনি তাই করবেন।
মন যা চায় আপনি তাই করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী, তাবিঈ, সালফে সালেহিন, হক্কানি উলামায়ে কিরাম, পীর বুজুর্গ মাশায়েখদের জীবনে নিজের কবর নিজে খুঁড়ে রাখার কোনো দলিল পাওয়া যায় না।
সাহাবী, তাবিঈ, পাওয়া যায় না।
যদি একটা দুর্বল হাদিস রয়েছেন, মুস্তাদরাকে হাকিমের মধ্যে এসেছেন, রসুলের একজন চাচাতো ভাই ছিলেন আবু সুফিয়ান ইবনে হারেস, তিনি মদিনায় নিজের কবর নিজে খনন করেছিলেন তার মৃত্যুর তিন দিন আগে।
হাদিস রয়েছে, হাকিমের মধ্যে চাচাতো ভাই ছিলেন হারেস,
যদিও হাদিসটি দুর্বল, এই ঘটনা ঘটার পরে রসুল সাহাবীদেরকে এই ব্যাপারে উৎসাহ করে নাই, এমনকি এই আমল করতে বলে নাই।
হাদিসটি উৎসাহ এমনকি
তার মানে বোঝা গেল যেই আমল রসুল করেনি, যেই আমল সাহাবীরা করেনি, যেই আমল হক্কানি ওলামাই করেনি, তাবা তাবিইন তাবিইন গুণ করেনি, এমন আমল যদি কেউ করতে যায় নিঃসন্দেহে এটা বিদাত ছাড়া আর কিছু হতে পারে না।
কিছু হতে পারে না।
আমি আবেগ দিয়ে যা খুশি তাই করব, শরীয়ত যেটা সমর্থন করে না ওই কাজটা আমি করব, এমন সুযোগ ইসলাম আমাদেরকে দেয়।
যা কিছু তাই করব, ইসলাম আমাদেরকে দেয়।